প্রিয় ছাত্র ও ছাত্রীরা, যারা ক্লাস ফাইভে অর্থাৎ পঞ্চম শ্রেণীতে পড়ো, আজকের ক্লাসটি শুধুমাত্র তাদের জন্য। বিষয় অঙ্ক, পৃষ্ঠা নম্বর নিরানব্বই, বিয়োগ করি। অর্থাৎ আজকে তোমাদের আমি বিয়োগ করে দেখাবো। ক্লাস ফাইভে কিছু ভগ্নাংশ দেওয়া আছে, সেই ভগ্নাংশগুলোকে আমরা বিয়োগ করে দেখাবো। অর্থাৎ ভগ্নাংশ কাকে বলে? হ্যাঁ, সেই ভগ্নাংশগুলো বাই সংখ্যা থাকলে সেগুলোকে আমরা সাধারণত ভগ্নাংশ হিসাবে চিনি। যেমন প্রথম অঙ্কটা কি আছে দেখো, সাত বাই পনেরো, সাত বাই পনেরো বিয়োগ আছে তোমার কত, এক বাই পাঁচ, এক বাই পাঁচ আছে। এই ভগ্নাংশটা অর্থাৎ সাত বাই পনেরো আর এক বাই পাঁচ, এই ভগ্নাংশের লব কত সাত আর এক, হর কত পনেরো আর পাঁচ। এই হরের হরের কি হয়, লসাগু হয়। পনেরো আর পাঁচের লসাগু করবো। পনেরো পাঁচের লসাগু করলে কত হচ্ছে আমার, পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচ তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, অর্থাৎ তিন পাঁচ কত দাঁড়াচ্ছে তাহলে আমার পাঁচ গুণ তিন, তিন পাঁচে কত হচ্ছে পনেরো লসাগু, তিন পাঁচা পনেরো আমার লসাগু হচ্ছে। তাহলে আমরা এখানে সমান সমান দিলাম, পনেরো লিখলাম, হুম পনেরো লিখলাম। পনেরো লেখার পর লসাগুটা মুছে দিই, মুছে পনেরো লেখার পর দেখো কি হচ্ছে, পনেরো নিচে সংখ্যার সাথে নিচের সংখ্যার ভাগ হয়, অর্থাৎ পনেরোকে পনেরো দিয়ে ভাগ করলে কত হচ্ছে এক, পনেরোকে পনেরো আমরা সবাই জানি, আর উপরে লবের সাথে গিয়ে সেটা গুণ হয়। তো সাত তো ছিলই, আর সাথে গুণ ভাগফল যা দাঁড়ালো, ভাগফল দাঁড়ালো কত এক, সেই এক লিখে ফেললাম। হ্যাঁ, ভাগফল দাঁড়ালো কত এক, সেই একটা আমরা লিখে ফেললাম। হুম, এবার বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন দিলাম। এখানে কত আছে পাঁচ, পাঁচ দিয়ে পাঁচ ঘরে নামতে পারো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, অর্থাৎ কত হয় ভাগফল তিন হয়। তিনকে আমরা কত দিয়ে গুণ করবো এক দিয়ে, অর্থাৎ এক গুণ কত, এখানে ভাগফল কত দাঁড়িয়েছে তিন, অর্থাৎ এক গুণ তিন, যা ছিল এক লিখলাম আর গুণ ভাগফলটা তিন লিখলাম। তাহলে সমস্যা কত হচ্ছে উপরে সাত অক্ষে সাত বিয়োগ তিন অক্ষে তিন, নিচে পনেরো, নিচে কত পনেরো। এবার দাঁড়াচ্ছে কত দেখো, সাতকে তিন দিয়ে বিয়োগ করো কত থাকে চার, নিচে কত পনেরো। তাহলে আমার উত্তর কত, আমার উত্তর হলো চার বাই পনেরো। দেখো তাহলে আমি আবার বলছি, অঙ্কটা ছিল সাত বাই পনেরো আর এক বাই পাঁচ, টুকে নিতে পারো। হ্যাঁ, তাহলে উপরে নিচে পনেরো আর পাঁচ ছিল, আমরা লসাগু করলাম কত পনেরো দাঁড়ালো। এবার পনেরোকে পনেরো দিয়ে ভাগ, নিচে নিচে সংখ্যা ভাগ হয়, সবাই মনে রাখবে নিচে হরে হরে ভাগ হয়। তাহলে পনেরো আর পনেরো ভাগ করলাম, পরে তার ভাগফল কত পনেরোকে পনেরো এক হয়। এবার এককে সাত দিয়ে গুণ করি, সাত অক্ষে সাত, উপরে গিয়ে লবের সাথে গুণ হয়, বিয়োগের বিয়োগ দিলাম। এবার পাঁচ দিয়ে যদি পনেরোকে ভাগ করি কত হচ্ছে তিন পাঁচে পনেরো, তিন, একের সাথে তিন গুণ হলো এক গুণ তিন, তাহলে সাত বিয়োগ ওখানে কত সাত অক্ষে সাত বিয়োগ তিন অক্ষে তিন, অর্থাৎ কত হচ্ছে আমার চার বাই হ্যাঁ পনেরো। এটা হচ্ছে উত্তর। সবাই টুকে নাও অঙ্কটা।
পরে অঙ্কতে যাচ্ছি আমি। পরের অঙ্ক কত দেখো কি বলছে, খ নম্বর অঙ্ক। হুম, তিন বাই সাত পাঁচ বাই চোদ্দ। এবার আছে এটা হচ্ছে ক, খ নম্বর অঙ্কটাই পাশে করি। হুম, বলছে তিন বাই সাত পাঁচ বাই চোদ্দ, তিন বাই সাত বিয়োগ পাঁচ বাই চোদ্দ, এই হচ্ছে অঙ্কটা ছিল আমার। আমার সাত আর চারের চোদ্দ লসাগু কত হয়? চোদ্দই হয়, তবু আমি তোমাদের করে দেখাচ্ছি। সাত কমা চোদ্দ, সাত দিয়ে দাও, সাত অক্ষে সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দ, অর্থাৎ সাত দুগুণে চোদ্দ, লসাগু কত হচ্ছে চোদ্দ। হ্যাঁ, এবার দেখে নাও আমি লসাগু চোদ্দ বার করে নিলাম। প্রথমে তোমরা কি করবে, হরে হরে লসাগু করবে। লসাগু নির্ণয় লসাগু কত হলো চোদ্দ, নির্ণয় লসাগু কত চোদ্দ হলো। সাত দিয়ে চোদ্দকে ভাগ করবো, তাহলে সাত ঘরে নামতে পারো, সাত অক্ষে সাত, সাত দুগুণে চোদ্দ, তাহলে হচ্ছে ভাগ করবো কত দুই, তাহলে উপরে লেখা ছিল তিন, গুণ চিহ্ন দেবো দুই, বিয়োগ চোদ্দকে চোদ্দ দিয়ে ভাগ করবো কত এক, তাহলে পাঁচের পাঁচ লিখলাম, গুণ কত এক। হুম, তাহলে দাঁড়াচ্ছে কত দেখে নাও। হ্যাঁ, দাঁড়াচ্ছে এদিকে সমান দিলাম, নিচে চোদ্দ চোদ্দ লিখলাম, উপরে কত তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পাঁচ অক্ষে পাঁচ, অর্থাৎ উপরে থাকে ছয় থেকে পাঁচ চলে এলে নিচে লিখি, নিচে চোদ্দ, ছয় থেকে পাঁচ চলে গেল কত এক। আমি আবার দেখাচ্ছি উত্তর। হ্যাঁ, কি হলো অঙ্কটা তিন বাই সাত পাঁচ বাই চোদ্দ ছিল, সাত আর চোদ্দোর লসাগু কত হচ্ছে আমার চোদ্দ হচ্ছে। হুম, চোদ্দোকে সাত দিয়ে চোদ্দোকে ভাগ করলাম, সাত দুগুণে চোদ্দ দুই থাকে, তাহলে তিন গুণ দুই সমান কত ছয়, আর চোদ্দোকে চোদ্দো দিয়ে ভাগ করি কত এক থেকে পাঁচ গুণ এক সমান পাঁচ, ছয় বিয়োগ পাঁচ সমান কত এক বাই চোদ্দ হলো। এবার পরে অঙ্কতে চলে যাচ্ছি, দেখো গ নম্বর অঙ্ক। হ্যাঁ, গ, গতে কি বলছে দেখো, গ নম্বর অঙ্কটা আছে তিন বাই সাত বিয়োগ তিন বাই আট। লিখি তিন বাই তিন বাই সাত বিয়োগ তিন বাই আট, তিন বাই আট। এবার তোমাকে লসাগু করতে হবে, সাত আর আটের লসাগু কত সাত আট ছাপ্পান্ন, কোনো সংখ্যা দিয়ে যায় না তাই গুণ করে নিলাম পাশাপাশি, সাত আটা কত ছাপ্পান্ন হচ্ছে আমার লসাগু। হ্যাঁ, এক দিয়ে যায়, সাত অক্ষে সাত, আট অক্ষে আট, ওই একই থাকে, তাহলে সাত আটা ছাপ্পান্ন হচ্ছে আমার লসাগু। সাত দিয়ে হরকে হরকে ভাগ করি, সাত দিয়ে ছাপ্পান্নকে ভাগ করি, সাত অক্ষে সাত, সাত দুই চোদ্দ, তিন সাত একুশ, চার সাত আঠাশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, ছয় সাত বিয়াল্লিশ, সাত সাত উনপঞ্চাশ, সাত আটা ছাপ্পান্ন, তাহলে কত হলো ভাগফল আট। এরকম নামটা পড়ে নেবে। হ্যাঁ, তাহলে কি সাত আটা ছাপ্পান্ন আট হয়। এবার তিন গুণ কত এখানে তিন গুণ আট, বিয়োগ আট দিয়ে ভাগ করো সাত আটা ছাপ্পান্ন, তাহলে তিন গুণ কত সাত, তাহলে কত হলো তিনকে আট দিয়ে গুণ করো তিন আটা কত চব্বিশ, তিনকে সাত দিয়ে গুণ করো তিন সাতা একুশ, নিচে কত ছাপ্পান্ন, নিচে ছাপ্পান্ন, তাহলে চব্বিশকে একুশ দিয়ে বিয়োগ করো কত হচ্ছে তিন, তাহলে তিন বাই ছাপ্পান্ন, এই হচ্ছে অঙ্ক। উত্তরটা হচ্ছে তিন বাই ছাপ্পান্ন। বুঝতে পেরেছো সবাই? আমি আবার বলছি, সাত আটে ছাপ্পান্ন লসাগু হয়, ছাপ্পান্ন নিচে লিখলাম, ছাপ্পান্ন দিয়ে সাত দিয়ে ভাগ করো সাত আটে ছাপ্পান্ন, আট থাকে, তাহলে তিন গুণ আট, ওখানে আট দিয়ে ভাগ করো সাত আটে ছাপ্পান্ন, সাত থাকে, তিন গুণ সাত, হুম, তাহলে তিন আটে চব্বিশ বিয়োগ কত তিন সাতে একুশ, তাহলে কত হলো তিন বাই ছাপ্পান্ন অ্যান্সার হলো। বুঝতে পেরেছেন নিশ্চয়ই? ক খ গ হলো। এবার ঘ নাম্বার যাই, ঘ নাম্বার দেখো, ঘ ঘ নাম্বার অঙ্কটা কি আছে? আচ্ছা তেরো বাই আঠারো বিয়োগ পাঁচ বাই সাতাশ, তেরো বাই আঠারো বিয়োগ পাঁচ বাই সাতাশ। আমার সাতাশ আর আঠারো লসাগু করবো, ধরো আঠারো আর সাতাশ, নয় দিয়ে দাও, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, আর জানা তিন গুণে ছয়, ছয় নং চুয়ান্ন, লসাগু কত চুয়ান্ন, লসাগু চুয়ান্ন, চুয়ান্ন তিন আঠারো কত চুয়ান্ন, তিন থাকে, তাহলে তেরো গুণ তিন বিয়োগ সাতাশ দুগুণে চুয়ান্ন হয়, তাহলে পাঁচ গুণ দুই, তাহলে কত হলো তেরোকে তিন দিয়ে গুণ করো, তিন তেরো কত উনচল্লিশ, তিন তেরো উনচল্লিশ, সবাই গুণ করে নেবে রাফে, পাঁচ দুগুণে দশ, নিচে চুয়ান্ন চুয়ান্ন হলো। তাহলে দেখো উনচল্লিশ থেকে দশ চলে গেলে কত উনত্রিশ হয় বাই চুয়ান্ন। তাহলে আমি বলে দিচ্ছি আঠারো আর সাতাশের লসাগু কত হলো চুয়ান্ন, চুয়ান্নকে আঠারো দিয়ে ভাগ করো, আঠারোকে আঠারো, আঠারো দুগুণে চব্বিশ, তিন আঠারো চুয়ান্ন, তিন বেরোলো, তাহলে তেরো গুণ তিন, এই বিয়োগে বিয়োগ দিলাম, সাতাশ ঘর নামতে পারো, সাতাশ একে সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, সাতাশ ঘর তো নামতে পারবে না, তাই জন্য সাতাশকে এরকম গুণ করবে, সাতাশকে সাত সাত দুগুণে চোদ্দ চার, হাতে আমার এক, দুই চার একে পাঁচ, ঠিক আছে চুয়ান্ন হলো, এরকম গুণ করে দেখবে। হ্যাঁ তাহলে গুণ, তাহলে কত হলো পাঁচ গুণ দুই সমান সমান দশ, তাহলে উনচল্লিশ বিয়োগ কত দশ, তাহলে উনত্রিশ বাই চুয়ান্ন, এটা হচ্ছে অ্যান্সার। পরেরটা দেখো, উমো নাম্বার অঙ্কটা করাচ্ছে, উমো উমো নাম্বার অঙ্ক বলছে দেখো ছয় বাই কুড়ি বিয়োগ সাত বাই তিরিশ, ছয় বাই কুড়ি বিয়োগ সাত বাই তিরিশ, কুড়ি শূন্য শূন্য বাদ দাও, তিন গুণে ছয়, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য বসিয়ে দাও, তাহলে কত হলো লসাগু ষাট। এবার বাদ তিন দুগুণে কত ছয়, তিন থাকে শূন্য শূন্য অর্থাৎ তিরিশ। হুম তিন কুড়ি কত ষাট, তিন দুগুণে ছয়, শূন্য শূন্য দাও, তিন দুগুণে ছয়, তাহলে কত হলো ভাগফল আমার তিন, ছয় গুণ কত তিন কুড়ি ষাট, তিন বিয়োগ কত এখানে তিন দুগুণে ষাট, সাত গুণ দুই, ষাটের লসাগু ষাট, তিন ছয় আঠারো বিয়োগ সাত দুগুণে কত চোদ্দ, দেখো আঠারো থেকে চোদ্দ চলে গেলে কত থাকে চার, বিয়োগ কত ষাট। এবার চার ঘরেই নামতে পারে, চার অক্ষে চার, চার পনেরো ষাট, চার পনেরো ষাট, অর্থাৎ এক বাই পনেরো অ্যান্সার। আমি বুঝিয়ে দিচ্ছি অঙ্কটা, এই অঙ্কটা একটু গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। ছয় বাই কুড়ি সাত বাই তিরিশ, তাহলে কুড়ি আর তিরিশের লসাগু কত ষাট, মনে রাখবে কুড়ি আর তিরিশের লসাগু বার করে দেখবে ষাট হয়। হুম ষাট লসাগু হলো। এবার কুড়ি দিয়ে ষাটকে ভাগ করো, কুড়ি অক্ষে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, অর্থাৎ শূন্য বাদ দাও, দুই দুই অক্ষে দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, তিন হয়। হ্যাঁ তাহলে শূন্য শূন্য বাদ দাও, তিন তিন হলো, তাহলে ছয় গুণ কত তিন, এবার শূন্য শূন্য বাদ দাও এখানেও, তাই তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয় দুই হয়, সাত গুণ দুই। হুম তাহলে কত হলো তিন গুণ ছয় গুণ তিন সমান সমান আঠারো বিয়োগ সাত দুগুণে কত চোদ্দো, আঠারো বিয়োগ চোদ্দো সমান সমান কত ষাট। এবার আঠারো বিয়োগ চোদ্দো বাই কত ষাট, আঠারোকে চোদ্দো দিয়ে বিয়োগ করো কত চার বাই ষাট, চারকে চার পনেরো, চার পনেরো ষাট, অর্থাৎ কি এক বাই পনেরো অ্যান্সার। সবাইটুকু নাও, ক খ গ ঘ উম হলো। তারপরে তিন নম্বর, তিন তিনের দাগের অঙ্ক করাবো, তিনের দাগের অঙ্কটা দেখে নাও। তিনের দাগের অঙ্ক কি বলছে, অঙ্কটা একটু টুকে নাও তোমরা সবাই। বলছে সিরাজের বাগানে ছয় বাই সাত সতেরো অংশ ফুলের চারা লাগিয়েছে, মনিকা তিন বাই চৌত্রিশ লাগিয়েছে। হুম তাই কে বেশি ফুলের চারা লাগিয়েছে? তো সিরাজ লাগিয়েছে ছয় বাই সতেরো আর মনিকা লাগিয়ে লাগিয়েছে তিন বাই চৌত্রিশ। কে বেশি ফুলের চারা লাগিয়েছে এটা আমাকে বার করতে হবে। হুম প্রথমে কি তিনের দাগের অঙ্ক দেখো, কি বলছে, সিরাজ ফুলের চারা লাগিয়েছে, সে সিরাজ ফুলের চারা লাগিয়েছে কত অংশ? বলছে সিরাজ ফুলের চারা লাগিয়ে সিরাজ সিরাজ বাগান ছয় বাই সতেরো অংশ ফুলের চারা লাগিয়েছে, ছয় বাই সতেরো অংশ, ছয় বাই সতেরো অংশ সিরাজ। আর আরেকজন আছে কে, মনিকা ফুলের, মনিকা ফুলের চারা তিন বাই চৌত্রিশ অংশ ফুলের চারা লাগিয়েছে। কে কত বেশি ফুলের চারা লাগিয়েছে? তো মনিকা লাগিয়েছে, মনিক মনিকা মনিকা ডট ডট দিয়ে ফুলের চারা লাগিয়েছে তিন বাই চৌত্রিশ, তিন বাই চৌত্রিশ অংশ, তিন বাই চৌত্রিশ অংশ। কে বেশি ফুলের চারা লাগিয়েছে এটা এখন আমার বার করতে হবে। হুম, অংশ, এখানে অংশ। আমার প্রথমে সিরাজ, ধর সিরাজ আর সিরাজ আর এখানে কত আছে মনিকা, সতেরো আর চৌত্রিশের লসাগু বার করবো। সতেরো আর চৌত্রিশের লসাগু যদি আমি এখানে বার করি, সতেরোকে আর চৌত্রিশ, সতেরো দিয়ে দাও, সতেরোকে সতেরো, সতেরো গুণ চৌত্রিশ, সতেরো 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 গুণ চৌত্রিশই লসাগু থাকবে। তাহলে দেখো প্রথমে লিখবো সিরাজ, প্রথমে সিরাজ কতটা বার করেছে সেটা লিখে নিই। সিরাজ, সিরাজ করেছে কত, ছয় বাই সতেরো, যা ছিল লিখবো, হ্যাঁ সমান সমান দিলাম। সতেরোর সাথে কত গুণ করলে চৌত্রিশ হয়, যেহেতু লসাগু চৌত্রিশ, সতেরোর সাথে কত গুণ করলে চৌত্রিশ হয় দেখে নেবো। সতেরো অক্ষে সতেরো, সতেরো গুণ চৌত্রিশ দুই, তার উপরে ছয়ের সাথে আমরা গুণ দুই গুণ করবো, ছয় গুণ দুই, নিচে যেহেতু দুই গুণ করে সতেরো চৌত্রিশ আছে, উপরে দুই গুণ করবো, তো ছয় দুগুণে কত বারো বাই চৌত্রিশ অংশ। তাহলে সিরাজ লাগিয়েছে কত বারো বাই চৌত্রিশ অংশ সিরাজ লাগিয়েছে। তা মনিকা লাগিয়েছে, হ্যাঁ তাই মনিকা লিখবে এবার, মনিকা ফুলের চারা লাগিয়েছে কত অংশ, তিন বাই চৌত্রিশ, তিন বাই চৌত্রিশ হচ্ছে মনিকা। তাহলে চৌত্রিশকে চৌত্রিশ দিয়ে ভাগ করো, চৌত্রিশের সাথে কত গুণ করলে চৌত্রিশ হয়, একই গুণ করলে তো চৌত্রিশ গুণ কত এক, উপরে নিচে এক গুণ করেছি, উপরেও আমরা কত গুণ করবো এক গুণ করবো, অর্থাৎ তিন গুণ কত এক, তাহলে দাঁড়াচ্ছে কত তিন বাই তিন বাই চৌত্রিশ অংশ।
তাহলে সিরাজ লাগিয়েছে বারো বাই চৌত্রিশ অংশ আর মনিকা লাগিয়েছে মাত্র তিন বাই চৌত্রিশ অংশ। তাহলে কে বেশি লাগিয়েছে? সিরাজ বেশি লাগিয়েছে। এবার সিরাজ কত বেশি লাগিয়েছে সেটা আমরা বার করে দেখব। হুম, বলছে কে বেশি লাগিয়েছে? সিরাজ বেশি লাগিয়েছে। এবার দুটো থেকে আমরা বিয়োগ করব। হ্যাঁ, কে বেশি লাগিয়েছে বার করার জন্য আমরা কি করব? বিয়োগ করব। কত আছে? বারো বাই চৌত্রিশ বিয়োগ কত? তিন বাই চৌত্রিশ। লসাগু কত? চৌত্রিশের লসাগু চৌত্রিশ, চৌত্রিশ অক্ষে চৌত্রিশ বারো, বারোর বারোই থাকে এক দিক গুণ করে চৌত্রিশ অক্ষে চৌত্রিশ এক থেকে তিন অক্ষে তিন, কত হলো? বারো থেকে নয় বিয়োগ করো, তিন বিয়োগ করো নয়, নয় বাই চৌত্রিশ অংশ। সিরাজ লাগিয়েছে কত বেশি? নয় বাই চৌত্রিশ অংশ সিরাজ বেশি ফুলের চারা লাগিয়েছে। কি লিখবো? সিরাজ নয় বাই চৌত্রিশ অংশ বেশি ফুলের চারা লাগিয়েছে। বুঝতে পারলে সবাই? দেখো তোমাদের প্রত্যেকটি পৃষ্ঠা অনুযায়ী পৃষ্ঠা অনুযায়ী অঙ্ক বুঝিয়ে দেওয়া হবে। তোমরা আশা করি সবাই বুঝতে পেরেছো। হ্যাঁ, তোমরা আমাদের এই Sumit Tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। হ্যাঁ, তোমাদের প্রত্যেকটি অঙ্ক আমি বুঝিয়ে দেবো।